আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে এক অভিনব ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যেহেতু আজ আমি বাঁকুড়ার মুকুটমণিপুরে এসেছিলাম, গোটা চিত্রটাই আজকে আপনাদের সামনে একটু ভিডিও আকারে তুলে ধরার চেষ্টা করব। অর্থাৎ এই মুকুটমণিপুর অঞ্চল দুস্থ মানুষের অঞ্চল হিসেবে পরিচিত হলেও এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, এখানকার বায়ু, এখানকার জল সত্যি কথা বলতে এক অপরূপ নিদর্শন রাখে বাংলার মাটিতে। অর্থাৎ এখানে নানান রকম বৈচিত্র্যময় জিনিস কিন্তু রয়েছে। এখানে মূলত গোটা পশ্চিমবঙ্গের দুখানা বিখ্যাত নদীর মধ্যে একটি হচ্ছে কংসবতী, অপরটি হচ্ছে কুমারী। এই দুটি নদীর মিলন স্থান কিন্তু একই স্থানে। সত্যি কথা বলতে সেই স্থানেও গেছিলাম, যার অপরূপ সুন্দর একটি চিত্র দেখতে পাচ্ছেন। এই কংসবতী নদীর উপর দিয়ে বেয়ে গেছে সুন্দর একটি বাঁধ বা পাড়, যেটাকে মাটির পাড় বলা হয়। এখানে যত বিকাল গড়িয়েছে দেখেছি গিয়ে যে ততই বেশি মানুষের আগা আনাগোনা বেড়েছে। অর্থাৎ যেহেতু এখন শীতের আমেজ সবেমাত্র শুরু হয়েছে, সুতরাং ট্যুরিস্টদের সংখ্যা এখনও পর্যন্ত কম আছে। স্থানীয় কিছু মানুষের সঙ্গে যখন কথা বললাম, অ্যাটলিস্ট জানতে পারলাম যে এই অঞ্চলে ট্যুরিস্ট সংখ্যাটা কিন্তু ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়টায় খুব বেশি থাকে। একদম সন্ধেবেলার সূর্য ডুবছে এমনই একটা চিত্র কিন্তু আপনাদের সামনে পেয়েছিলাম খুঁজতেই, আর সেটাকেই কিন্তু মূলত তুলে দিলাম। অর্থাৎ এই অঞ্চলের মানুষ হয়তো কর্মসূত্রে নানান জায়গায় আজকে কর্মরত হলেও স্থানীয় কিছু সংখ্যক মানুষ কিন্তু এই অঞ্চলে রয়েছে। দেখলাম মূলত এখানকার মানুষের অর্থনৈতিক পরিকাঠামো, অর্থাৎ এই গ্রামীণ অঞ্চলে, অর্থাৎ এই কংসবতী বা তার পার্শ্ববর্তী অঞ্চলে যে সমস্ত মানুষ বসবাস করে তাদের কিন্তু অর্থনৈতিক অবস্থা সুবিশাল নয়। যদিও এদের মানসিকতা, এদের উদার মানসিকতা, এদের ব্যবহার সত্যি কথা বলতে আমরা যারা ট্যুরিস্ট আমাদেরকে বিশেষভাবে আকর্ষণ করে। কারণ প্রতিটা সময়, প্রতিটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে তারা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছে। সবথেকে বেশি তাদের মধ্যে দেখতে পেয়েছি মানবতা কিন্তু জড়িয়ে রয়েছে। অর্থাৎ সবটা মিলিয়ে আপনি যদি এই মুকুটমণিপুর, অর্থাৎ বাঁকুড়া রেলওয়ে স্টেশন থেকে আপনাকে ষাট কিলোমিটার দূরে আসতে হবে এই মুকুটমণিপুর, সেখানে আসলেই আপনি দেখতে পাবেন কংসবতী এবং সুবিশাল ড্যাম এবং তার সঙ্গে কুমারী, অর্থাৎ সম্মিলিত দুই নদীর মিলন স্থান হচ্ছে গিয়ে এই মুকুটমণিপুর। এবং এখানে কিন্তু বিখ্যাত বেশ কয়েকটা কালী মন্দির, শিব মন্দির, এছাড়াও ডিয়ার পার্ক নানান রকম। এবং এখানে কিন্তু জ্যান্ত হরিণ এমন একটি স্থানে রয়েছে যেখানে আপনি সেই হরিণগুলোকে আপনি নিজে হাতে করে নানান রকম জিনিসপত্র কিন্তু খাওয়াতে পারবেন। বিশেষ করে বলবো এই অঞ্চলে দেখলাম কাঠের শিল্প, বিভিন্ন সে হস্তশিল্প কিন্তু এখানে বিক্রয় হচ্ছে। অর্থাৎ আমরা যেহেতু এসছি, আজকেই ঢুকেছিলাম এবং আজকেই আপনাদের সামনে ভিডিওটা রাখলাম। ব্যাপারটা হলো এখনও পর্যন্ত ট্যুরিস্টদের সেই আগমন কিন্তু প্রপারলি ঘটেনি, ঘটলে হয়তো আরও বেশি মানুষের আনাগোনা পেতাম। তো সর্বশেষ আপনাদের সামনে ছোট্ট আকারে এই ভিডিওটা রাখার চেষ্টা করলাম। যারা ভিডিওটা দেখলেন, যদি সম্ভব হয় অবশ্যই বলবো একটি কমেন্ট অবশ্যই রাখবেন।